নীলচের মতো এসআইআর নিয়ে আমাদেরই রাজ্যে আন্দোলন করছে। দিল্লি যেখান থেকে এসআইআর এর ঘোষণা দিয়েছে তার সদর দপ্তরটাও কিন্তু দিল্লিতে। তাহলে আমরা আজকে কি বলবো? ওয়াকাফের জন্য আন্দোলন করার আপনি দিল্লি নিদান দিয়েছেন, কোন মুখে আপনি এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন করতে আমাদের রাজ্যে আসছেন? বলবেন না? মাথায় রাখতে হবে, ভুলে যাবেন না। আমরা ভেবেছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন মসজিদ বাঁচানোর জন্য এসেছিল, কবরস্থান মসজিদ বাঁচানোর জন্য এসেছিল, কবরস্থান বাঁচানোর জন্য এসেছিল, ঈদগাহ বাঁচানোর জন্য এসেছিল, বাঁচানোর জন্য এসেছিল, ঈদগাহ বাঁচানোর জন্য এসেছিল, সংবিধান বাঁচানোর জন্য এসেছিল, সংবিধান বাঁচানোর জন্য এসেছিল। আর বিজেপির ব্যানার্জি ওদের নামে মিথ্যা মামলা কতজনের নামে? অধিক মানুষের নামে দিয়েছে, তারা সবাই ধর্মে মুসলমান। জবাব দিতে হবে না? এ হবে না? যারা আমাদের নিয়ে দিল্লিতে গিয়েছিল, আমরা ভেবেছিলাম দিল্লিতে গিয়ে ওয়াকাফের তারা চরম বিরোধিতা করবে, আর আমাদের রাজ্যে পিছনে মহিলারা আছে, সে বসো না ভাই, তোমরা কেন কথা শুনতে অসুবিধা হয় বলো তোমাদের? মহিলারা আছে পিছনে, এখানে সমস্ত মহিলাদের ডিস্টার্ব হচ্ছে তো, ওখানে বসছেন, এখানটা বসতে পারছেন না। কি আজব লোক বলো তো সব, কি আজব লোক বলো তো এগুলো সব। তাহলে ছেড়ে দাও মহিলাদের জায়গাটা, ছেড়ে দাও সব, ওখানে সরো। এই মাসের এখানে যারা আছে সরো তো ভাই, আপনি সরে যান, তাহলে বসুন এখানে, মহিলাদের ডিস্টার্ব হচ্ছে ওখানে, হাঁটাও এখান থেকে, হাঁটাও একদম। কি আজব কিসিমের লোক বলতো। মায়েরাও তো এসছে, মায়েরাও তো এসআইআর নিয়ে আতঙ্কিত, মায়েরাও তো ওয়াকাফ বাঁচানোর লড়াই আছে, মায়েরাও তো ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলছে, মায়েরাও তো ওবিসি লিস্ট নিয়ে মুসলমানদের সাথে যে দ্বিতীয়তা করেছে তার বিরুদ্ধে কথা বলছে। আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ হতে হবে, নাহলে উন্নতি হবে না। স্বাধীনতার 78 বছর পরে আপনাকে এসে ভয় দেখাচ্ছে কি? আপনি জানেননি বলে কি ভয় দেখাচ্ছে? এই ফর্মে নাকি নাম ভুল এলে দেশ থেকে তাড়িয়ে দেবে। কোন জায়গায় লেখা আছে ফর্মের মধ্যে দেখুন তো, কোন জায়গায় লেখা আছে? আমাদেরকে জানতে দেওয়া হয় না, বুঝতে দেওয়া হয় না, হই হই করা হয়েছে এতদিন আমাদেরকে নিয়ে, যা বলছে তাই হয়ে যাচ্ছে। কাকে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাকের দিকে না তাকিয়ে নিজের কানে হাত দিয়ে দেখুন তো ফর্মের মাথায় কি লেখা আছে। ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম লেখা আছে, এখানে আপনার নাগরিকত্বের ফর্ম লেখা আছে কি? তাহলে আপনারা তো ভয় পেয়ে যাচ্ছেন। ভয় দেখাচ্ছে কারা? ভোট লুটেরারা, ভোট চোরেরা আপনাদের ভয় দেখাচ্ছে। 2021 সালে ভয় দেখিয়েছিল সিএএ করে দেশ থেকে তাড়িয়ে দেবে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি সিএএ যে আইন আছে, নাগরিকত্ব দেওয়ার আইন, কোথায় নাগরিকত্ব কেড়ে নেবে ওই জায়গায় ওই অ্যামেন্ডমেন্টে ছিল বলতে পারবেন? কিন্তু আমাদের ভুল, আমাদের কি খেপিয়ে তুলেছিল, সেখানে খেপিয়ে তোলা হচ্ছে। আমাদের জানতে হবে, বুঝতে হবে অ্যাকচুয়ালটা কি জানতে হবে। না জেনে আমরা কি করছি? আমরা শুধু হই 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 করছি, হই হই কোনো সমাধান হয় না। তা বন্ধুগণ, যেটা বলছি, কেন্দ্রের বর্বর বিজেপি সরকার মুসলিম বিরোধী, মানবতা বিরোধী, দলিত বিরোধী, আদিবাসী বিরোধী, পিছড়ে বর্গের মানুষ বিরোধী, গরিব বিরোধী কেন্দ্রের বিজেপি সরকার আইন নিয়ে এসে ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই আমাদের জান থাকতে আমাদের এই সম্পত্তিকে ছাড়বো না। এরা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত দিচ্ছে না, সংবিধানের উপরে এরা আঘাত দিচ্ছে, সংবিধানের একাধিক ধারার উপরে এরা আঘাত দিচ্ছে। তাই আমরা একদিকে লড়াই করব ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য, ঠিক সাথে সাথে লড়াই করব সংবিধানের আর্টিকেলকে বাঁচানোর জন্য।